গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। আজকে দুপুর থেকে না কাজ করতে পারিনি, শুয়ে বসেই কাটাতে হয়েছে, এতটা গরম নিতে পারছিলাম না। তার মধ্যে আমার বাইরে একটা কাজ ছিল, ওটা করে এসে বড্ড গরম লাগছিল, মাথাটাও প্রচণ্ড ঘোরাচ্ছিল। আমি ভাবতেই পারছিলাম না যে এত ঘোরাবে, মানে বাইরের ওয়েদারটাও বড্ড বাজে। বাইরে বেরিয়ে যদি তুমি কাজ বাজ করে বাড়ি আসো, তারপরে তুমি ঘরের সমস্ত কাজ করে উঠতেও পারবে না। তো আমিও ফেলে রেখেছিলাম, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তো আমি ভাবলাম না থাক, বিকেলেই করব। বিকেলে করে জল এসছে, তার আগেই আমি চলে এসেছি, মানে আসবে আসবে করছে, আসবে। তো ভাবলাম না, এই ঘরে বিছানাপত্রগুলো কাল আমি নামিয়েছিলাম, যেহেতু খাটটা ওই ঘরে নেব। কারণ কি বলতো, এই ঘরে এসি তো নেই, আর মায়ের অসুবিধাও হচ্ছে। তো ভাবলাম যে খাটটা যদি ওই ঘরে পাতি তাহলে সুবিধা হবে। পার্থ বলল না, ওই খাট ওখানে পাতলে আমাদের যাতায়াত করতে একদম অসুবিধা হবে। আমি বললাম না, কারণ শুতেও তো অসুবিধা হচ্ছে বলো। বলছে খাটে তো হবে না, তাহলে ওই মানে বড় খাটেই আমাদের চেপে চুপে শুতে হবে। হ্যাঁ, আমি নিচে শুয়ে পড়তে পারি, আমার খুব একটা অসুবিধা হয় না, তার জন্য সমস্ত কিছু নামিয়েছিলাম। তো লণ্ডভণ্ড অবস্থা ঘরে দেখতেই পাচ্ছ, মনে হচ্ছে আমি আবার কোনো বাসায় ভাড়া যাবো, ওর জন্য আমি সব লণ্ডভণ্ড করেছি, এমন অবস্থা হয়েছে। তো যাই হোক, একটা সময় না যখন এই যে ঘর এ ঘর ও ঘর যখন গোছাই বা কোনো জিনিস যখন টেনে ও বাড়ি এ বাড়ি যখন নিতাম না, বড্ড কষ্ট হতো। মানে এরকম হতো তো, তারপরে গিয়ে আবার ওই বাড়িতে গোছাও, ও বাড়ি থেকে এনে আবার এ বাড়িতে গোছাও, এতটা কষ্ট হয়। তাই মাঝে মাঝে ভাবি, যারা ধরো ওই যে বাড়ি চেঞ্জ করে না, ধরো এখানে এক বছর থাকলো, থাকার পর আবার অন্য জায়গায় ভাড়া চলে যায়, তাদের কতটা কষ্ট। মানে এই জিনিসপত্র গোছানো গাছানোই হচ্ছে কষ্ট। একবার সংসার সুন্দর করে পাতার পর আবার সেগুলোকে উল্টে পাল্টে নিয়ে গিয়ে আবার অন্য জায়গায় গোছানো, এটা কিন্তু বড্ড কষ্টের ব্যাপার, জানো না। তো যাই হোক, আমি যখন এরকম লণ্ডভণ্ড করে আবার গোছাই তখন আমারও খুব কষ্ট হয়, কিন্তু কি করব, মাঝে মধ্যে একটু করতে হয়। তো গুছিয়ে গেছি, আবার রেখে রান্নাঘরে আসলাম। বাইরে দেখো অন্ধকার হয়ে গেছে, জানলা দিয়ে দেখো অন্ধকারটা মানে নেমে গেছে। তো এই ঘরের এই বাসনগুলো গুছিয়ে বাইরে বাসন মেজেছি, যেহেতু বাইরের জলটা একদম ঠান্ডা পড়ছে, আর এখন ট্যাঙ্কির জলে কাজ করতে হবে, ট্যাঙ্কির জল একদম আগুন, ওই জলে ভাই আমি কাজ করতে পারবো না। তো ভাবলাম বাইরের জলে কাজ বাজ করে আসি। বাইরে থেকে জল এনে গ্যাস ফ্যাস সব পরিষ্কার করেছি, বাসনটা বাইরে মেজে ঘষে নিয়ে এসেছি। এখন এই যে তোমার কাপড় পেতে কাপড়ের ওপর একটুখানি উপর দিয়ে দেবো, জলটা ঝরে গেলে তারপরে আবার মানে সন্ধ্যা দিয়ে এসে গুছিয়ে রেখে দেবো। এই যে আমাকে অনেকেই বলেছো না কড়ার পেছনটা কালো কেন, আমি মনে হয় বলেছিলাম না, হ্যাঁ কাঠে রান্না করি তো ওই জন্য মাঝে মধ্যে করি। আবার অনেক কাঠ লতা পাতা জন্মেছে, জন্মেছে বলছি মানে জমেছে, মানে কি বলো তো, ট্রে জমেছে, ডিমের ট্রে। তোমরা অনেকেই বলেছো ওগুলো এক টাকা করে বিক্রি হয়, দোকানে জিজ্ঞাসা করা হয়নি, দেখি জিজ্ঞাসা করে ওইগুলো দোকানেই দিয়ে দেবো। আর এমনি তো কাগজপত্রই থাকে, সব তো ফেলা যায় না, তো সেগুলো আবার রেখে দিই। ভাবি মাঝে মধ্যে যদি আমি রান্নাবান্না করি তাহলে ওগুলো পুড়িয়ে নেবো, কিন্তু এই গরমে না আমি উনুনের পিঠে আর যেতেও পারছি না। থাক গিয়ে, বর্ষা পড়ুক, বৃষ্টির জলও পড়বে, তখন ওয়েদারটা একটু ঠান্ডা হবে, তখন নয় রান্না করে কাঠগুলো শেষ করে ফেলবো। আবার ভাবি আমাদের এখান থেকে অনেকেই যায় যারা ধরো ওই লোকের বাড়ি কাজ করে, তো তাদেরকে ভাবি যে ডেকে দিয়ে দেবো, কিন্তু ভাবি কি বলো তো, যদি ডেকে দিই, যদি বলে না নেবো না, আবার দুটো কথা যদি বলে যায়, শুনতে নিজেরই খারাপ লাগবে। ওর জন্য না জিজ্ঞাসা করতেও ভয় লাগে, তো জিজ্ঞাসাও করি না, তার থেকে দরকার নেই, ও আমি পুড়িয়ে ফেলবো যখন সময় হবে। ওর জন্য ওই কড়াইটা আমার একটু কালো, মাঝে মধ্যে ওই কড়াইতে রান্না করি। আর ওই কড়াইটা না যখন করি তখন তো কালি পড়ে যায়, ওটা আর করি না, আবার একটা কড়াই বার করে নিই। আবার যখন আমার কাঠে রান্না শেষ হয়ে যায় তখন আবার ভালো করে মেজে ঘষে নিয়ে আসি, কিন্তু কালিটা ওঠাতে পারি না, অত কালি তো ওঠানো সম্ভব হয় না, কারণ প্রথমে তো আর মাটি লেপে রান্না করিনি, ওই জন্য কালিটা পড়ে গেছে, সম্ভব নয়। হাঁড়িও যদি কালি ফেলতাম তাহলে হাঁড়িতেও কালি পড়ে যেত। ছোটোবেলায়, ছোটোবেলা বললেই ভুল, মানে যখন ধরো বুঝতে শিখেছি নাইন টেনে, মাকে দেখতাম যে রান্না করতো কাঠের উনুনে, তো মাকে দেখতাম ওই কড়াইতে হাঁড়িতে সব ওই কাদা মাটি মাখিয়ে তারপরে রান্না করতে যেত, তারপরে আবার অন্য সময় ডলে ফেলতো। আর যদি না তুলতো তাহলে না ওটার পরে উঠতে চাইতো না, আটকে যেত, পরে আর উঠতো না। ইউটিউবে একটা জিনিস দেখেছি, ওই যে মানে মাটির মাটির মানে মাটির ইয়েতে যদি তুমি রান্না করো উনুনে, তাহলে না ওই প্লাস্টিক দিয়ে রান্না করলে বলে কালি পড়ে না। এটা কিন্তু ভুল, আমার তো মনে হয় না। ভেবেছি দাঁড়াও আমি একবার ট্রাই করব। ওই পলিথিনের প্যাকেট তো আগুন লাগলেই পুড়ে যাবে। অনেককেই দেখছি যে পুড়ছে না, বলছে যে না এটা পুড়িয়ে যদি রান্না করি তাহলে হাঁড়ি কড়াইতে বলে কালিই লাগবে না। এটা আবার কি ধরনের কে জানে। যাই হোক, আমাদের বাড়িতে এতটাই গরম, আমাদের বাড়ি বলে না সব জায়গায় গরম। বাইরে একটু হাওয়া খেতে গেছিলো, হাওয়া টাওয়া খেয়ে ঘরে চলে এসছে। আমি বলছি ঘরে যাও, আমি ঘরদোর মুছে বারান্দা মুছে তারপরে সোজা স্নান করে এসে একটুখানি পুজো দেব, সন্ধ্যা দেব, দিয়ে তারপরে পার্থিবকে পড়তে দিতে যেতে হবে, কারণ পার্থিবের আজকে আবার পড়া আছে, আজকে আবার সাড়ে নটায় ও আসবে। আর এই যে ঘরদোর না মুছে রাখলেও বড্ড খারাপ লাগে, কি বলো তো, নোংরা অবস্থায় তো থাকি না, আর নোংরা দেখতেও পারি না। যতক্ষণ না করতে পারছি ততক্ষণ শান্তি নেই। এই যে ঘরটা যখন এরকম টিপটপ থাকে না, দেখতে ভালো লাগে, মন মেজাজও ভালো হয়ে যায়। যদি দেখি নোংরা হয়েছে বা নোংরা থেকে রয়েছে, যতক্ষণ না পরিষ্কার করব ততক্ষণ মাথায় ক্যাড়া ঘুরতেই থাকবে।
কাজবাজ করেছি তো, তারপরে আর ইচ্ছে করেনি মানে তোমার সন্ধ্যার পর থেকে ভিডিও আর কিছু করতে। বড্ড কষ্ট হচ্ছিল, শুয়ে পড়েছিলাম। পার্থিব আসলো কোয়েলকে নিয়ে, তারপরে খাওয়া দাওয়া করার পর না শুয়ে পড়েছিলাম। সকালে উঠেছি, কোয়েল বাড়ি চলে গেল। আজকে আবার ওর পড়া আছে। আর আমি এখানে একটুখানি পরোটা সকাল সকাল করে নিয়ে চলে এসেছি। গুড মর্নিং বন্ধুরা। সকালবেলা ইচ্ছে হলো একটু পরোটা খেতে আর একটু আলু ভাজা। লঙ্কাটা আমি একবারে ডলে টোলোর মধ্যে দিইনি, কারণ বেশি ঝাল হয়ে গেলে পার্থিব আবার খেতে পারবে না, ওর জন্য লঙ্কাগুলো গোটায় দিয়েছি। আমার আর মায়ের জন্য একটু ডলে খেয়ে নেব, কারণ পার্থিব একদম ঝাল খেতে পারে না, বেকার ছেলেটা খেতে পারবে না, ওর জন্য আর লঙ্কাটা চিড়ে দিইনি। আর ইচ্ছে করছিল একটু সাদা আলুর তরকারি করি, কিন্তু ভাবলাম না একটু আলুই ভাজি। সাদা আলুর তরকারিটা কিন্তু আমার বেশ ভালো লাগে জানো তো, মানে হলুদ ছাড়া তরকারিটা কি দারুণ স্বাদ হয় ওই তরকারিটা, লুচির সাথে বেশ ভালো যায়। এই গরমে আর লুচি খেতে ইচ্ছে করছে না, ভাবলাম থাক একটু পরোটাই থাক। আমি তো সেইভাবে পরোটা খাওয়া হয় না, কারণ খুবই কম খাই, আমি তো রুটিই খাই না। এই মা আসলে একটু রুটি টুটি করি, আর যদি না থাকে তাহলে ওই একার জন্য আর রুটি করতে আমার ইচ্ছে করে না। ওই রাতে আমি মুড়ি খেয়ে নিই যদি ভাত না খেতে ইচ্ছা করে। আর আমার অভ্যাসটা একদমই চলে গেছে, ওই থাকলে একটু করি তখন আমার অভ্যাসটা থাকে, আর যদি না থাকে তাহলে ওই অভ্যাসগুলো একদম পাট উপরেই উঠে দিয়েছি। বড্ড কষ্ট আর ঝামেলা, ওই দুটো রুটির জন্য কে ভাই আটা মেখে চটকে রুটি করবে বলো তো। ওর থেকে ওটস এনেছি, ওটস দিয়ে খেয়ে নিই। গিয়েছিলাম একটুখানি বাজারে, বাজার থেকে একটু লেবু এনেছি। আর এখন তো জানোই গরম, একটু পাতিলেবুর জল বেশ ভালোই লাগে। তো এখানে একটুখানি লেবু দিয়ে জল করেছি, আর একটা জলজিরা ছিল জলের মধ্যে দিয়েছি, দেখছি বালি কিচকিচ করছে। মানে জলজিরাতে কত বালি থাকে আমি এতদিন জানতাম না, আজকে তা জানলাম। মানে নিচে পড়ে রয়েছে। বাজার থেকে এসে জামা কাপড়গুলো ওই যে বাথরুমের দরজার সামনে রেখে দিয়েছি, যখন স্নান করতে যাব তখন টেনে নিয়ে চলে যাব। ছেলের টক লাগছে।
সেই গরমে না বাজারে সেইভাবে কিছু নেই, ঝিঙে নেই, পটলের গাদা, ভেন্ডির গাদা বাজারে ভর্তি, মানে ইয়ে নেই। মাছের বাজারে মাছ অনেক উঠেছে, লোকজনও ভর্তি। আজকে যেহেতু রবিবারের বাজার তো লোকজনও রয়েছে, কিন্তু আমার তো আর সব মাছ খেতে ভালো লাগছে না। একদম জ্যান্ত মাছ, চারাপোনা কিনেছি একটা, কিনে নিয়ে কাটিয়ে কুটিয়ে নিয়ে চলে এসেছি। পাতলা করে একদম কালো জিরে দিয়ে না পাতলা করে ঝোল করবো চারাপোনা, মানে রুই মাছের ভাই।
কি মাছ?
আর এনেছি হচ্ছে এইগুলো, লম্বা লম্বা ছিল, আমার মতোই লম্বা ছিল, এই যে ভাঙা হয়েছে ওর জন্য এরকম হয়েছে। এই যে ইনি খেতে চেয়েছেন,
শাকটা কালকে খেয়ে নিস।
তুমি খাবা?
না, আমার
না না, তুমি খেলেই করবো,
না, তাহলে দরকার নেই, আমার এসব ভালো লাগে
নিজে খাবে না। আর আমার এই
না। শাকটা দেখতে ভালো লাগলো দেখে বললাম, তোরা খেয়ে নিস, একটু পেঁয়াজ কুচি দিয়ে।
অফ করবো নাকি মা? মা?
না,
আচ্ছা।
কলমি শাক রয়েছে।
তবে আবার
ডাটাগুলো কেটে নিয়ে এসেছি। এখন এই যে মাছ ধুচ্ছি আমি, একটুখানি ওই চারাপোনা মাছ এনেছি, একটাই এনেছি, তার সাথে আবার একটা তেলাপিয়াও যুক্ত হয়েছে, যেহেতু একটু ওজনে ইয়ে করবে তো ওর জন্য তেলাপিয়াটা দিতে হয়েছে। আর একটু চিংড়ি মাছ কিনেছি, যেহেতু ওই ডাটার তরকারিটা করব। ঝিঙেটা বাজারে পাইনি, ঝিঙেটা এই বাজারে খুব একটা ওঠে না, মাঝে মধ্যে ওঠে, আবার খুব মানে এক এক সময় তো দেখতেই পাই না। হাটে গেলে হয়তো দেখতে পেতাম, কিন্তু সকালবেলা আমি উঠেছিলাম হাটে যাওয়ার জন্য, কিন্তু এতটাই গরম লাগছিল, মানে ইচ্ছে করছিল না সাইকেল চালিয়ে অতটা যাই। বৃষ্টি বর্ষা হলে তবুও যাওয়া যায়। সকালবেলা সাড়ে ছটায় দেখি রোদ্দুর উঠে গেছে, কি করে যাই বলো তো, ওর জন্য আর যাইনি। সামনের বাজার থেকে গিয়ে বাজারটা করে নিয়ে এসেছি। সমস্ত কিছু পেয়েছি, শুধু ঝিঙেটাই পাইনি। তো আর কি করা যাবে, মাছটা কেটেই এনেছিলাম বাজার থেকে, ভালো করে ধুয়ে নিলাম, হলুদটা ফুরিয়ে গেছে ওর জন্য হলুদটা একটু ঢেলে নিলাম। মাছটা ভাবছি তোমার পাঁচ ফোড়ন আর লঙ্কা দিয়ে একটু পটল আর আলু একটু কেটে নিয়েছি, একদম মানে কোনো মশলা দেবো না, পাতলা করে যেমন ঝোল করে না ওই ঝোলটা করবো, ওটা খেতে কিন্তু ভালো লাগে এই গরমে। গরমে না মশলাপাতি আর খেতে ইচ্ছে করছে না, তো আজকে ভাবলাম পাতলা করে একটু ঝোলই খাই। ভালো করে মাছটা ভেজে নিয়েছি। অনেক দিন পর এই চারা মাছ আনলাম, চারাপোনা খুব একটা খাওয়া হয় না, আগে তো ভীষণ খেতাম। কি বলো তো, ওদেরকে কাটা বেছে দিতে দিতে না আমারই পেটের মধ্যে হাওয়া যায় ঢুকে, ওর জন্য আমার আর আর মাছ খাওয়া হয় না, ভাতও খাওয়া হয় না, ওর জন্য চারাপোনাটা আনাই বন্ধ করেছি। ভাবলাম না, যতদিন বৃষ্টি না হচ্ছে ততদিন ভাবছি একটুখানি জ্যান্ত মাছই খাবো। সে চারাপোনা বলো বা এদের বাবা মাকে বলো, যাই বলো, মানে রুই মাছের কথা বলছি, আমি নিয়ে এসে একটু খাবো। তো এই দেখো আমি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, লঙ্কা দিয়েছি, পটল একটু ভেজে নেব, একটু আলুও ভেজে নেব, নিয়ে তারপরে হলুদ নুন দিয়ে জলটা ঢেলে দেবো। যখন ভালো করে ফুটে উঠবে একটু দেখে নেবে, একটু জিরের গুঁড়ো দিলাম সামান্য একটু, শুকনো খোলায় ভেজে ভালো করে গুঁড়ো করে রেখেছিলাম, সেই জিরের গুঁড়ো একটু দিলাম। আদাটাই শুধু বাদ দিয়েছি, আদা লাগবে না। এখন হলুদ আর তোমার নুন দিয়েছি। এখন এই নাড়িয়ে চাড়িয়ে জলটা ঢেলে দেবো। ভালো করে ফুটে উঠলে আলুটা দেখবো যে গলেছে কি না, তারপরে মাছটা দিয়ে দু একটা আলু একটু ভেঙে দেবো, তাহলে মাখো মাখো ব্যাপারটা চলে আসবে, তারপরে নামিয়ে নেব। এই যে, আর এখন ভাবছি সবজিগুলো সব ঢুকিয়ে রাখি। কলমি শাকটা রয়েছে, কালকে খেয়েছিলাম, তো আজকে আর রান্না করতে ইচ্ছে করলো না, ভাবলাম থাক, কালকে নয় একটুখানি উচ্ছে দিয়ে আলু দিয়ে একটু ই করতে পারবো। ওদিকে আবার লতিও রয়েছে অনেক, জানো, সেগুলো আর কাটা ধোয়া কিছুই হয়নি, কাল আমাকে করতেই হবে। আর এই গরমে না রান্নাবাড়ি করে খেতেও ইচ্ছে করছে না। অনেকগুলো লেবু এনেছি, রেখে দিলাম, কারণ আমাকে রোজ সকালে একটুখানি জল খেতে হয়, লেবুর জল, ওর জন্য রেখেছি। পার্থকেও বলি মাঝে মধ্যে একটু তুমিও খাবে। কতদিন ধরে না খারকোল পাতা খেতে ইচ্ছা করছিল, বাজারে না গেলে যা হয়, মাঝে মধ্যে শ্যামনগর স্টেশনের সামনে দেখতে পাই, তখন কিনে নিয়ে আসি। ইদানিং যাবৎ দেখতে পাচ্ছি না ওনাদের কাউকেই জেনে বিক্রি করছে। তো যাই হোক, খারকোল পাতাটা একটু ভেজে রেখে দিলাম, ঠান্ডা হলে মিক্সিতে বেটে নেব। শিলপাটাতেও তো বাটার সময়ও নেই, আর আমার শিলপাটা এখানে নেইও। চিংড়ি মাছটা ভালো করে ভেজে বাটিতে তুলে নিয়েছি। তারপরে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আমি যা কেটেছিলাম, পটল কেটেছি, একটু আলু, একটু কুমড়ো, ডাঁটা, সমস্ত কিছু দিয়ে এখন হলুদ নুন দিয়ে ভালো করে একটু কষাবো। একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আদাটা ভেবেছিলাম দেবো, ভাবলাম না দরকার নেই গরমে আদা দেওয়ার। এখন ভালো করে একটু ভাজা ভাজা করার পর একটু জল দিয়ে দেব। লঙ্কা দিলাম। লঙ্কাটা মনে হচ্ছে ঝালটা একটু কম, বেশি দিলেই ঝাল হয়, কম দিলে আর ঝাল হচ্ছে না। এখন এই সময় লঙ্কাগুলো এরকমই হয়, আর বর্ষার লঙ্কাগুলো সেরকম হয়, ঝাল হয় না, জল ঢুকে যায় তো ওই জন্য। এই যে জল ঢেলে মানে ঢেলে দিলাম, এখন ভালো করে ফুটে উঠবে, তারপর সেদ্ধ টেদ্ধ হয়ে গেলে মাখো মাখো ব্যাপার করে নামিয়ে নেব। এটা করতে করতে ভাবলাম না চালটা একটুখানি ঢেলে নিই। তোমার ওই যে বস্তায় কিছু চাল রয়েছে, ভাবছিলাম আমি খাটের ভেতরেই ঢোকাবো। তারপরে পার্থ বলল যে খাটে ঢোকানোর দরকার নেই, তুমি ড্রামে ঢেলে নিও। আর ড্রামে আমি অনেক মুদি সামগ্রী রেখেছিলাম। ওরে আমার পিঁপড়ে, সে তার ভাই বোন বাবা মা ঠাকুমা দাদু সবাইকে ডেকে এনে সেই এই ডিব্বাটার মধ্যে ঢুকে যাচ্ছে। আমি বাধ্য হয়ে সমস্ত কিছু নিয়ে আমার খাটের ভেতরে রাখলাম, যেহেতু ওই ঘরটা এসি চলে তো খুব একটা পিঁপড়ে আমি দেখতে পাই না, আর আমার সারা বাড়িতে পিঁপড়ে আছে ওই ঘরটা বাদে, জানো না তো আর কি করব, চালটাই ঢেলে রাখলাম বাধ্য হয়ে, তাহলে চালটা আর খাটে ঢোকাতে হলো না। আর এখানে মায়ের মাথাটা একটু আঁচড়ে দিচ্ছি, ওই যে এত জট পাকিয়েছে, তার মধ্যে বললাম এই বাবা মাথায় কি আঠা হয়েছে, তাহলে আঠা হয়েছে আগে বলতে, তাহলে মাথাটা ঘষে দিতাম। তাহলে ঠিক আছে কালকে মাথাটা ঘষে দেবো, কাল আর আগে আগে স্নান করো না, রান্না বান্না করার পর তারপর না মাথাটা ঘষে দেবো। সকাল সকাল দেখি রান্নাটা করে নেবো, কিন্তু হবে না, কারণ আমাকে একটু বাজারে ওই রুই মাছ আনতে যেতে হবে। খুব জ্যান্ত রুই খেতে ইচ্ছা করছে, একটু রুই মাছ নিয়ে আসবো, তারপরে এসে রান্না করবো। ভাবছি যা রান্না করব আগে ভাগে করে নেব, শুধু রুই মাছটা এনে তাড়াতাড়ি করে করে নেবো ওখানে, ওটাই ভাবছি। তো দেখি, তো ভালো করে মাথাটা আঁচড়ে দেখলাম অনেক চুল বেরিয়েছে, প্রায় অনেক দিন ধরে মাথা আঁচড়ায় না। আমার মাও তাই করে জানো, মাথা আঁচড়ায় না, হাতটা ভেঙে গেছে তো সেভাবে পারে না, কোয়েল দিলে একটু করে দেয়, বা আমি যদি যাই আমাকেও বলে না, যদি দেখতে পাই তখন করে দিই, বলবে তো বলে না, মনেও থাকে না নিজের যে মায়ের মাথাটা আঁচড়ে দিই। যখন দেখি যে বলি আসো এবার, তখন আবার করে দিই। এরকম রান্না বান্না করে সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। আমি স্নান করে পুজো টুজো দিয়ে সমস্ত ঘরের কাজ করে সোজা খেতে এসেছি। অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, পনেরো মিনিট আগে। পনেরো মিনিট ধরে একটুখানি হাওয়া বাতাস খাচ্ছিলাম, গায়ে লাগাচ্ছিলাম, বড্ড গরম লাগছিল তো ওর জন্য। আর এই যে চেয়ারগুলো নিয়ে এসেছি, কারণ এর ওপরে না দিলে খেতে পারবে না, বাইরে এত গরম, শান্তিতে দুটো ভাত খেতে পারবো না, ওর জন্য ঘরে এসেছি। এখানে শান্তিতে বসে দুটো ভাত খেয়ে তারপরে সমস্ত কিছু নিয়ে গিয়ে আবার রেখে মুছে টুছে ভাবছি একটু রেস্ট নেব। বিকেলে আবার পার্থিবের পড়া আছে, আবার দিতে যেতে হবে। আজকে পার্থ বাড়িতে নেই তো আমার একটু চাপটা বেশি, ও বাড়িতে থাকলে আমাকে আবার সানডেতে এতটা কষ্ট করতে হয় না। আজকে হচ্ছে সানডে, জানো তো, সানডের ব্লগ তোমরা সানডেতেই পাচ্ছ। তো চলো কাল দেখা হচ্ছে, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই বলো।